অগ্রণী সাংস্কৃতিক পরিষদের durgapuja 2025-এর আজকে শুভ উদ্বোধন, আর আমরা সরাসরি চলে এসেছি সেখানে। আপনারা সবাই ধীরে ধীরে লাইভটাই জয়েন করতে থাকুন, প্রতিমা দর্শন করাবে এবং অপূর্ব মণ্ডপ সজ্জা হয়েছে, সবকিছু দেখাবো, ডিটেলিং ওয়ার্ক থেকে শুরু করে সমস্ত কিছু। মানুষের কত ভিড় হয়েছে দেখুন আজকে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। এতদিন ধরে সবাই অপেক্ষা করছিলেন এই দিনটার জন্য, একটু একটু করে মণ্ডপটাকে গড়ে উঠতে আমরা দেখেছিলাম, আর আজকে তার পূর্ণ রূপ দেখতে পাচ্ছি। অপূর্ব আলোকসজ্জা, থাইল্যান্ডের ওয়াট অরুণ টেম্পলের আদলে তৈরি করা হয়েছে এ বছরের দুর্গাপূজার মণ্ডপ। 58তম বর্ষে পদার্পণ করেছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবছরের দুর্গাপুজো, আর আমরা সরাসরি চলে এসেছি এখানে। আজকে মাননীয় মন্ত্রীগণরা সবাই আসবেন এখানে এবং তাদের হাত দিয়ে শুভ উদ্বোধন হবে। তবে তার আগেই আমরা আপনাদেরকে প্রতিমা দর্শন করিয়ে দেবো। যারা যারা যেখানে রয়েছেন ধীরে ধীরে আমাদের লাইভটায় জয়েন করতে থাকুন। আর একটা ঘোষণা যেটা আমি গতকাল থেকেই বলেছি, আজকে যেহেতু দ্বিতীয়া, প্রথমা থেকে শুরু করে দ্বাদশী পর্যন্ত আমাদের Durgapur Times এর পক্ষ থেকে থাকছে মেগা কন্টেস্ট, দুর্গাপূজার পরিক্রমার মেগা কন্টেস্ট। আমাদের দুর্গাপূজার পরিক্রমা যত যত লাইভস আমরা করব, এই প্রথমা অর্থাৎ গতকাল থেকে শুরু হয়ে গেছে, প্রথমা থেকে একদম দ্বাদশী পর্যন্ত মানে কার্নিভাল পর্যন্ত, সেই সবকটা লাইভে আপনাদেরকে জয়েন থাকতে হবে, প্রচুর কমেন্টস করতে হবে, প্রচুর প্রচুর প্রচুর, কারণ কমেন্টসের ওপরে বেস করেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আকর্ষণীয় গিফট, মেগা গিফট। মানে গিফটের আকৃতি মোটামুটি এই বড় হবে, কি হতে চলেছে আপনারা একটু গেসও করতে পারেন যে কি হতে পারে সেই গিফটগুলো। তিনজনকে তিনটে গিফট দেবো, অর্থাৎ কমেন্ট সেকশনে যিনি সব থেকে উপরে থাকবেন তাকে দেবো একটা গিফট, তারপরে ফার্স্ট তিনি হবেন যিনি দ্বিতীয় পজিশনে থাকবেন তার জন্য দ্বিতীয় গিফট, এবং তিনি তৃতীয় সেকশনে থাকবেন তার জন্য 3 নম্বর গিফটটা দেওয়া হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বলে দেবো। তো কমেন্ট কাউন্টিং কিন্তু শুরু করে দিচ্ছে আমাদের টিম অলরেডি। গতকালেও আমাদের ফুলঝোড়ের যে দুর্গাপূজার দেখিয়েছিলাম আপনাদেরকে মণ্ডপ, সেখানেও কিন্তু প্রচুর কমেন্টস এসেছিলো, তাদের লিস্টেরও নাম উঠেছে। তো আপনারাও সবাই ওটাতে পার্টিসিপেট করুন, জয়েন করুন। মেগা গিফট, মেগা বাম্পার ধামাকা গিফট দেবো, যেটা দুর্গাপুরের থেকে কোনো কন্টেন্ট ক্রিয়েটার কখনো কাউকে দেয়নি, সেরকম ধরনের গিফট আপনাদের হাতে। এইটুকু এইটুকু গিফট দেবো না, কারণ এতদিন ধরে হচ্ছে, অর্থাৎ প্রথমা থেকে শুরু করে দ্বিতীয় মানে দ্বাদশী পর্যন্ত কার্নিভাল, আর আমরা ত্রয়োদশী অর্থাৎ দ্বাদশীর পরের দিনকে তার না তিনজনের নামই অ্যানাউন্স করে দেবো, কে ফার্স্ট কে সেকেন্ড এবং কে থার্ড হয়েছে, তাদের হাতে আমরা গিফটগুলো তুলে দেবো। তাই আর শেয়ার কিন্তু চাই, কারণ প্রত্যেক টিম থেকে সবাই দেখছে যে নিজে নিজে টাইম লাইনে শেয়ার হচ্ছে কিনা, পাবলিক শেয়ার যদি না হয় তাহলে কিন্তু সে লিস্ট থেকে বাদ হয়ে যাবে, কমেন্ট বেশি করলেও কিন্তু তাকে গিফট দেওয়া হবে না। তো একটু ছোটো ছোটো রুলসগুলো মনে রাখুন, এটা করতে থাকুন, কমেন্টস পরপর প্রচুর লাইভও আসবে আগামী দিনগুলোতে, সেগুলোতে কমেন্টস করবেন। আর অসংখ্য ধন্যবাদ জানাই কেদারনাথ কনস্ট্রাকশনকে আমাদের দুর্গাপুরের সমস্ত লাইভ এবং ভিডিওগুলিকে স্পন্সার্স করার জন্য। ওনাদের ফ্ল্যাট রয়েছে দুর্গাপুরের বেনাচিতি সিটি সেন্টার, বিধাননগর এবং Durgapur স্টেশন বাজারে। সবাইকে বলবো অবশ্যই যোগাযোগ করে নেবেন, ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া আছে। আসুন এবার ধীরে ধীরে আমরা ভেতরে যাই। আজকে আমাকে একটু আগে থেকে বলতে হচ্ছে অনেকটা কথা, কারণ যেহেতু পূজা পরিক্রমা চলছে, তো একটু আপনাদেরকে রিমাইন্ডার দিয়ে দিই, অনেকে নতুন নতুন জয়েন করছেন তারা জানতে পারবেন না। আমরা চাই সবাই পার্টিসিপেট করুন এই গেম চ্যালেঞ্জে। গেম চ্যালেঞ্জ এটা পূজা পরিক্রমা, Durgapur এর দুর্গাপূজার পুজো পরিক্রমার মেগা কন্টেস্টে থাকবে মেগা মেগা তিনটে গিফট। আর অগ্রণীর মণ্ডপ কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। আশা করছি সবার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে, নোটিফিকেশন পৌঁছে গেলে সবাই জয়েন করুন, শেয়ার করে দিন নিজের নিজের টাইমলাইনে। এই তো রাহুল অলরেডি কিন্তু আমাদের যে উইকলি গেম চ্যালেঞ্জগুলো চলতো 20টা সপ্তাহ, তার মধ্যে অলরেডি কিন্তু রাহুল প্রথম উইকেই উইনার হয়েছিল, তাই তো রাহুল? তো এবারেও রাহুল মোটামুটি পার্টিসিপেট করছে নাকি মেগা গিফটের দিকে। Thank you so much, অনেক মানুষ জয়েন করেছেন লাইভ, কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার না করলে কিন্তু মানে গেম চ্যালেঞ্জে পার্টিসিপেট করে কোনো লাভ নেই, ঠিক আছে? কারণ শেয়ার হবে তবেই কিন্তু কমেন্টগুলো তার কাউন্ট হবে, আগে শেয়ার দেখাতে হবে তারপরে কমেন্ট কাউন্ট হবে। এগুলো সব আমাদের টিম থেকে অলরেডি তারা নোট ডাউন করতে থাকছে প্রতিটা লাইভের, কাল থেকেই শুরু হয়ে গেছে, দ্বাদশী পর্যন্ত চলবে। বারবার বলছি দারুণ গিফট আসছে আপনাদের জন্য। আর কিরকম লাগছে মণ্ডপ সেটা অবশ্যই জানাবেন। Thank you school, thank you সবাইকে। মিষ্টি বলছে সো বিউটিফুল, এই তো মিষ্টি সবাই পার্টিসিপেট করছে, মিষ্টি এক্সেলেন্ট লাইভ। নবারুণ কবে যাবো একদম দেখে নিচ্ছি কবে যাওয়া যায়। বৃন্দাবন গোস্বামী পার্টিসিপেট করুন, এই গেমে আরো মজা আসবে, মেগা গিফট, আপনিও তো একবার উইনার হয়েছিলেন, সেরা সেরা, একদম তাই, বেনাচিতি হাই স্কুলের সামনে, একদম তাই। চলো আমরা এবার একটু সামনে থেকে দেখাই। আর মাননীয় মন্ত্রীগণ thank you so much, 100-এর উপরে মানুষ জয়েনিং রয়েছেন এই মুহূর্তে। আমরা দেখাচ্ছি অগ্রণী সাংস্কৃতিক পরিষদের কমপ্লিট মণ্ডপ। এতদিন ধরে আপনাদেরকে মণ্ডপ তৈরি হতে দেখিয়েছি, একটু একটু করে তৈরি হওয়া মণ্ডপ দেখিয়েছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো শুভ উদ্বোধন, একদম গ্র্যান্ড ওপেনিং, মানে পুরো লাইট জ্বলে গেছে, আলোকসজ্জা কমপ্লিট, কোনো রকম ইনকমপ্লিট কিচ্ছু নেই, পুরোটা কমপ্লিট করেছে। কুর্নিশ জানায় আমাদের সকল শিল্পী দাদাদেরকে, এত মাসের কঠিন পরিশ্রম বৃষ্টিকে উপেক্ষা করেও এত সুন্দর মণ্ডপ একদম অন টাইমে রেডি করা কিন্তু মুখের কথা নয়। আমরা দেখছি থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দিরকে আমাদের Durgapur এর বেনাচিতি হাই স্কুলের মাঠে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের 58তম বর্ষের একটা মণ্ডপ সজ্জায়।
একটা টোটো যার দাঁড়িয়ে আছে ওই প্রজাপতি লাইটের কাছে, প্রজাপতি লাইটের কাছে যার টোটো আছে দাদা আপনি একটু তাড়াতাড়ি টোটোটা সরিয়ে দিন।
দারুণ লাগছে, অভিনব মণ্ডপ, অভিনব মণ্ডপ। মানুষের ভিড়টা দেখাও একবার, প্রচুর প্রচুর ভিড় হয়েছে, বাইরে থেকে আলোকসজ্জা দেওয়া হয়েছে, এরপর তো দিনে দিনে আরো ভিড় বাড়বে। জাস্ট ফাটাফাটি, কেমন আছে সবাই?
পুলিশের তরফ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে, আবারও অনুরোধ করছি, টোটো মূল গেটের সামনে যাদের সাইকেল এবং মোটরসাইকেল আছে আপনারা দয়া করে সরিয়ে নেবেন।
খুব ভালো আছি, সকালেই এটা দেখেছি, thank you so much. একদম একদম, wow, 116 people are watching this time, thank you so much everyone.
আর যে দাদার টোটোটা আছে টোটো আপনি একটু সরিয়ে দিন।
দিদি কেমন আছে? খুব ভালো আছি। রাহুল বলছে লাইটটা দারুণ লাগছে। চম্পাদা মাখাল দাস খুব সুন্দর।
কয়েক মিনিটের মধ্যে একের পর এক কনভয় ঢুকবে, সমস্যা তৈরি হবে, গাড়ি বের করা যাবে না।
সবাই কিন্তু একই কমেন্ট বারবার রিপিট করবেন না, আলাদা আলাদা কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করতে হবে নিজের নিজের টাইমলাইন থেকে পাবলিক শেয়ার, কারণ যাদের লিস্টে নাম উঠছে তাদের কিন্তু দেখা হচ্ছে যে তারা প্রতিটা লাইভ আদৌ শেয়ার করছে কিনা।
প্লিজ আপনারা টোটো বা অটো যারা আছে, সাইকেল মোটরসাইকেল যারা আছে আপনি সরিয়ে নিন।
যদি শেয়ার না করে তাহলে কিন্তু তার হাতে গিফট তুলে দেওয়া হবে না, এটা বারবার বলছি। আর দ্বাদশী পর্যন্ত টানা চ্যালেঞ্জটা চলবে, মানে একদম গতকাল থেকে শুরু হয়ে গেছে, প্রত্যেকটা পুজো পরিক্রমার লাইভগুলোতেই কাউন্ট করা হবে, ঠিক আছে? তো সবাই জয়েন করবেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। দেখুন শেয়ার করার অর্থ হচ্ছে আপনাদের থ্রু বহু মানুষজন দেখতে পাবে, যারা এখানে থাকে না বা দেখতে পায় না Durgapur এর, তারাও যেমন দেখতে পাবে, আর আপনাদের শেয়ারের মাধ্যমে আপনারাও কিন্তু একটু একটু করে এগিয়ে যাবেন মেগা গিফটের দিকে। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের হাতে তুলে দেবো তিনটি মেগা গিফট। তো সাথে থাকবেন Durgapur Times exclusive live from Agrani Sanskritik পরিষদের এবছরের মণ্ডপ থেকে। কি সুন্দর, ওরে বাবারে ওরে বাবারে, সব কি সুন্দর সেজেছে নৃত্য প্রদর্শন করার জন্য। Thank you so much সবাই, লাইভটা সেরা হচ্ছে, অসাধারণ লাগছে। Love you Durgapur Times DT, thank you so much. Arun temple, একদম অরুণ টেম্পল। বিশ্বজিৎ রাজবংশী বলছেন খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে, thank you so much. প্রচুর কমেন্টস করতে হবে, অনেক মানুষ জয়েন করেছেন, এই তো আরো আরো মানুষকে চাই একসাথে। অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবছরের বিশেষ আকর্ষণ থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির। উফ, ওয়াট অরুণ মন্দির জীবনে কোনোদিন যেতে পারবো নাকি জানি না, তবে দুর্গাপুরের বুকে অগ্রণী সংস্কৃতিক পরিষদ কিন্তু দেখি। আচ্ছা, এর মাঝেই একটু কমেন্ট হয়ে যাক, গত বছর কি থিম হয়েছিল দেখি দেখি একটু ফ্ল্যাশব্যাকে যাই, সবাই ভুলে গেলে হবে। গত বছর কি থিম হয়েছিল একটু দেখি দেখি কমেন্ট করুন। গত বছর কি থিম হয়েছিল? প্যান্ডেলটা তো দারুণ লাগছে, ভীষণ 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 দারুণ হয়েছে, দারুণ। ড্যান্স হবে, হ্যাঁ একদম হবে। সব বিশিষ্ট অতিথিরা যাদের হাত ধরে শুভ উদ্বোধন হবে মণ্ডপের, তারা সবাই আসবেন, তাদের ডান্স, তাদের সামনে ডান্স প্রদর্শন করা হবে। শেয়ার করে দিলাম, শেয়ার তো করতেই হবে, গেম চ্যালেঞ্জের জন্য শেয়ার তো আপনাদেরকে করতেই হবে। এই যে একদম পুরো এখানে আমরা দেখাচ্ছি খুব সুন্দর মণ্ডপ সজ্জা যেমন হয়েছে, লাইটিং। আচ্ছা, প্রত্যেকটা কাজ যদি আপনাদেরকে আমরা বলি, কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর, এবং আমরা আগেও যেমন আপনাদেরকে বলেছিলাম যে যে কাজগুলো করা হয়েছে এই কাজগুলো প্রত্যেকটা কিন্তু হচ্ছে ঝিনুক দিয়ে, ঝিনুকের ওই খোলাগুলো যেগুলো থাকে বা ছোটো ছোটো সেলস যেগুলো থাকে, এগুলো দিয়ে পুরো মণ্ডপটা তৈরি করা হয়েছে। কোথাও ডাস্ট করে তৈরি করা হয়েছে, কোথাও গোটা গোটা লাগানো হয়েছে। আমরা অলরেডি লাইভে আপনাদেরকে এগুলো দেখিয়েছিলাম, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে, thank you so much. হ্যাঁ ঠিক, গত বছর হয়েছিল জয়পুরের হাওয়া মহল, গত বছর হয়েছিল জয়পুরের হাওয়া মহল, ঠিক আছে।
যাদের নাম ঘোষণা করা হচ্ছে, অগ্রণী টিম অগ্রণী, যার যার নাম ঘোষণা করা হচ্ছে আপনারা মঞ্চের কাছে থাকবেন।
কখন খুলবে? এই তো খুলে দেবে স্নেহা সরকার, কি দারুণ লাগছে, আমি পাশ দিয়েই দেখে এলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্ণালী নাগ, একদম একদম।
টিম অগ্রণী, অগ্রণী যারা সদস্য, যাদের নাম ঘোষণা করা হচ্ছে আপনারা একেবারে মঞ্চের কাছে থাকবেন।
প্রত্যেকে বলবো চলে আসুন, আজ থেকেই কিন্তু খোলা, মানে মণ্ডপ ওপেন হয়ে যাচ্ছে সবার জন্য, সবাই আসতে পারবেন। 2024-এ হাওয়া মহল হয়েছিল, একদম ঠিকঠাক। জয় মা দুর্গা, সুরজিৎ বাগদি।
রাজ তেওয়ারি, বিপ্লব চ্যাটার্জি, সেক্রেটারি সোনা চ্যাটার্জি, সেক্রেটারি অনন্তলাল নায়েক, অমল সাই, হারাধন সামন্ত, মধুসূদন পাল, কল্যাণ নায়েক,
আমরাই এক্সক্লুসিভ লাইভ ফার্স্ট করছি অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এত সুন্দর মণ্ডপের, একদম লাইটিং সহ, ঠিক আছে? তো আমরা ফার্স্ট করছি, একদম অবশ্যই কিন্তু সাথে থাকবেন। এই যে এদিক থেকে আমরা একদম দেখাচ্ছি, বিশিষ্ট মানুষরা যারা রয়েছেন তারা অলরেডি কিন্তু এখানে পৌঁছে গেছেন।
সুদন সামন্ত, সুদীপ্ত চন্দ, জয়ন্ত দে, রবিন আনোয়ার, প্রদীপ মজুমদার, কৌশিক সামন্ত, তরুণ Dutta, Debabrata Kesh, Joy Kisan Sharma, রাহুল রয়, অভিষেক নায়েক, সৌরভ ভাস্কর, পরিমল সাঁই, রঞ্জিত দত্ত, যাদের নাম ঘোষণা করা হলো আপনারা মঞ্চের কাছে থাকবেন।
কি সুন্দর লাগছে, প্রত্যেকের হাতে প্রদীপ এবং ফুল, আর এই যে বরণ করা হবে আজকে সবাইকে। Thank you so much. যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। একদম ভালো আছি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো? একদম একদম। অগ্রণী পুজো প্যান্ডেল সেরা। হ্যাঁ, অগ্রণী পুজো সত্যি এবছর ধামাকা, একদম দুর্দান্ত মণ্ডপ সজ্জা হয়েছে, খুবই সুন্দর লাগছে দিদি, thank you so much.
শিল্পীদের কুর্নিশ, একদম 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 একদম। আজ থেকে কিন্তু খুলে গেল। এটা কোন জায়গা দিদি? রাজীব কুমার। এটা হচ্ছে আর কোথায় কোথায় বলুন? অগ্রণী সংস্কৃতিক পরিষদ। আবার কি থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দিরকে দেখতে পাচ্ছি আমাদের দুর্গাপুরের বেনাচিতি হাই স্কুলের মাঠে। এটা কি কম বড় ব্যাপার নাকি? আর আজকে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল। সবাইকে বলবো অবশ্যই কিন্তু এরপর ভিজিট করবেন, মণ্ডপ আপনাদের জন্য খুলে যাচ্ছে আজ থেকেই। আর কি, এবারে এসে কিন্তু পুজো পরিক্রমাতে শুরু করতে হবে, পুজো পরিক্রমাতে কিন্তু সাথে থাকতে হবে। সবাই কত সুন্দর সেজেছে একটু দেখিয়ে দাও। বাবা, হাতে কি এগুলো? একটা ভিডিও ক্লিপস নিয়ে নাও। চলো, কি সুন্দর লাগছে। তোমরা কি ডান্স করবে নাকি? বাহ, দাঁড়, কোথায়? স্টেজে না এখানেই? স্টেজে। সুন্দর লাগছে। মানে কি ড্রেস আপ, এটা কি ড্রেস পরেছো? ও বাবা, তো আজকে আমরা এখানে থাই ডান্সও দেখে নেবো নাকি? থাইল্যান্ডের ডান্স, ক্যা বাত! থাইল্যান্ডের মন্দির, এখানে যখন থাইল্যান্ডের নৃত্যও দেখতে নেবো, দারুণ লাগছে, খুবই সুন্দর মুহূর্ত। হ্যাঁ, একটুখানি হচ্ছে এক দুবার, কিন্তু আমরা সাথে রয়েছি, সাথে থাকবেন অবশ্যই। ধামাকা লাইভ দেখছো, অবশ্যই আজ থেকেই প্রতিমা দেখতে পাবেন, একটু পর থেকে। এই তো রিবন কাটিং হবে, প্রতিমা আপনারা দেখতে পাবেন। প্রতিমা তো চলেই এসেছে, দারুণ লাগছে প্রত্যেকে। এই দিকটাও একটু দেখিয়ে দিই। আরে বাস, হ্যালো সবাইকে, হ্যালো। কি দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে গো, একদম কাজল নায়ক। কে আসছে ওপেনিংয়ে? ওপেনিংয়ে আসছেন মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, মাননীয় কবি দত্ত মহাশয়, তারপরে আরো কে যেন আসছেন, আচ্ছা নরেন্দা আসছেন, ঠিক আছে, আরো অনেকেই আসছেন। সবার নাম তো আমার এত মনে নেই, বাট যাদের যাদের নামগুলো মনে পড়লো তাদেরগুলো বললাম। এই যাচ্ছে ওয়াট অরুণ মন্দির, বাট বিশ্বাস করুন যত না লাইভে সুন্দর লাগছে তার থেকে কয়েকশো গুণ বেশি সুন্দর লাগছে সামনে থেকে। আর কি সুন্দর লাগছে সবাইকে আজকে, ভীষণ সুন্দর লাগছে। চলে এসেছেন এই যে, ঠিক আছে, হ্যাঁ একদম একদম চলে এসেছেন। থাইল্যান্ড অলওয়েজ রক্স, একদম। কলকাতার জন্য একটু মন খারাপ, হ্যাঁ কলকাতা পুরো ডুবে যাচ্ছে, কি অবস্থা। দারুণ লাগছে, thank you, lovely moment. অবশ্যই যাবো, চলে আসুন। উদ্বোধনে অতিথি রয়েছেন বলে দিলাম, মাননীয় নরেন্দা রয়েছেন, মাননীয় নরেন্দা রয়েছেন, কবিতা আসছেন, তারপরে আমাদের প্রদীপ মজুমদার মহাশয় আসবেন, মন্ত্রী মহাশয়, সবাই আসবেন আজকে, পরপর সবাই আসছেন। আরও অনেক বিশিষ্ট গেস্টরা সব আসছেন, ভিআইপি গেস্টরা। জানো দিদি, ওরা যে মাথায় মুকুটগুলো পড়েছে সেটা আমাদের বিহারিদের যখন ছেলেরা বিয়ে করতে যায় তখন ওটা মাথায়, ও বাবা ওটাকে মৌরি বলে। আরে আমাদের তো বাংলাতে মৌরি মানে মুখবাস একটা, মানে খাবার মশলার মধ্যে পড়ে, আর আমরা খাবারের পরেও খাই ওটা। দারুণ লাগছে একদম একদম। কি থিম ডান্সের, এবারে থাই, ওটা ওনারা থাই ডান্স করে দেখাবে, যেহেতু থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির তৈরি হয়েছে সেজন্য থাইল্যান্ডের লুকসটা নিয়েছে, থাইল্যান্ডের ডান্সার্সের মতন, সেরকম দারুণ সেজেছে একদম, তাই অসাধারণ প্যান্ডেল। হ্যাঁ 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 ঠিক বলেছেন, মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় উনিও আসছেন এখানে, উনিও আসছেন, সব পোস্টার দিয়ে রেখেছেন চারিদিকে। দারুণ লাগছে না? হ্যাঁ থাইল্যান্ড অবশ্যই আসতে হবে, সবাইকে কিন্তু আসতে হবে। Thank you, কত মানুষ জয়েন করেছেন এই মুহূর্তে, দারুণ লাগছে দেখতে সবাই। কিন্তু বাবা সব এমন থালাটা নিয়ে আমার দিকে দাঁড়িয়ে রয়েছে যেন হচ্ছে আমাকেই না বরণ করে দেয় এক্ষুনি।
কি খবর দাদা? ভালো, এই চলছে। চলো, ভীষণ সুন্দর লাগছে। এই রাস্তা দিয়ে সবাই আসবেন, একদম সরাসরি মন্দিরে মানে প্যান্ডেলেই যাবেন, প্যান্ডেলে গিয়ে রিবন কাটিং হবে, ওপেনিং করে তারপরে সবাই মঞ্চে যাবেন, মঞ্চে গিয়ে ডান্স পারফরমেন্স সবকিছু হতে থাকবে, ঠিক আছে? দুর্গাপুরও কিছু কম নয়। হ্যাঁ, বিউটিফুল লাগছে তো। ওয়াও, কত মানুষ জয়েন করছে। আর একটু শেয়ার করুন সবাই, যাতে আরো বেশি সংখ্যক মানুষ জয়েন করতে পারেন, কারণ শেয়ার করলেই কিন্তু কি মেগা গিফট থাকবে। হাই করে দিন, ভিডিও হচ্ছে।
বরেন শ্যাম একবার মঞ্চের কাছে আসবেন। বরেন শ্যাম।
আচ্ছা, দেখি একটু, চলুন আমরা আর অপেক্ষা করাবো না, চলুন ধীরে ধীরে গিয়ে আমরা একটু প্রতিমা দর্শন করিয়ে দিই আপনাদেরকে। রিবন কাটিং হবে, এই যে এখান থেকে রিবন কাটিং হবে, বাট তাতে কিছু এসে যায় না, কারণ আমাদের কাছে Durgapur Times ভিউয়ার্সরাই হচ্ছে সব থেকে স্পেশাল গেস্ট। আমি সবসময় মনে করি আপনারাই হচ্ছেন VVVVVVIP, ঠিক আছে? তো আপনাদেরকে আগে দর্শন না করালে নয়, মাননীয় গেস্টরা যখন আসবেন আমাদের Durgapur Times ভিউয়ার্সরা কিন্তু সবার আগেই প্রতিমা দর্শন করে নেবে। তো কিরকম লাগছে বলুন, সাথে থাকুন। এবারে মণ্ডপের কাজ আবারও বলে দিই, রেলিং করে দিয়েছে, অযথা কেউ এসে খোঁটাখুচি করবে না, খুব কষ্ট করে দাদারা এগুলো তৈরি করেছে। আমি লাইভেও দেখিয়েছিলাম কি কষ্ট করে করে দাদারা একটা একটা করে তৈরি করেছে। খুব সুন্দর সেল দিয়ে কাজ করা, ছোট ছোট ঝিনুক আছে, শামুক আছে, সেগুলো দিয়ে অল ওভার পুরো মণ্ডপ সজ্জা, পুরো বাইরের ডেকোরেশনস ভেতরের ডেকোরেশনস এর কাজই এগুলো দিয়েই তৈরি করা হয়েছে, ঠিক আছে? দু সাইডেই এরকম ধরনের কাজ পাবেন এবং বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে। ওপরটা দেখিয়ে দাও, ভীষণ সুন্দর লাগছে। মানে অগ্রণী এবছর চমকে দিচ্ছে, গত বছর হাওয়া মহলেও চমকে দিয়েছিল, এবছরও কিন্তু চমকে দিচ্ছে। এখনো কিন্তু প্রতিমার সামনে লাইটটা ফেলা হয়নি, ঠিক আছে? I think ওটা মনে হয় যখন মাননীয় গেস্টরা ঢুকবেন তখন মনে হয় প্রতিমার মাথার উপর দিয়ে যে লাইটসগুলো পড়বে ওই লাইটসগুলো তখন জ্বালানো হবে। তো অসুবিধা নেই, দেখা যাচ্ছে। আসুন আমরা একটু দেখিয়ে দিই, আসুন ভেতরে। পুরো কাজটা করেছে অনিমা ডেকোরেটার্স, অসাধারণ কাজ কিন্তু ওনাদের, বড় বড় করে এখানে লেখা আছে। এবারে জাস্ট ভেতরটা দেখুন, মাইন্ড ব্লোয়িং। একটু পরে এখানটা পুরো ভিড়ে গিজগিজ করবে, তার আগে একটু ভালোভাবে দেখিয়ে দিই। ডিটির জন্যই দেখতে পাচ্ছি, thank you so much. Krishna Mondal, দারুণ লাগছে দিদি। আমার মনে আছে যখন 50তম বর্ষ ছিল তখন রোডের মধ্যে খুব সুন্দর করে শোভাযাত্রা বার করছে, একদম তাই। অ্যাকচুয়ালি অগ্রণীর এই যে মাঠটা, আগে তো অগ্রণী সংস্কৃতিক পরিষদ বেনাচিতির ওখানেই হতো ক্লাবের সামনে, বাট জায়গাটা খুব ছোট। রামেশ্বরম একবার করা হয়েছিল, ওখানে জায়গাটা অনেকটাই ছোট, কনজাস্টেড গলিটার মধ্যে। তারপরে বাহুবলী সাম্রাজ্য যখন 2017 সালে হয় তখনই এই মাঠটা চুজ করে নেওয়া হয়। তারপরে কিন্তু আমরা রামেশ্বরম দেখেছি ওখানেই আবার, কিন্তু জায়গাটা যেহেতু ওখানে অনেকটা কম পাওয়া যায় আর এত বড় মণ্ডপ ওখানে সত্যি দাঁড় করানো পসিবল নয়। তারপরে এত ক্রাউড, ভিড়ের ঠেলা, মানে খুব অসুবিধা হতো। সেই জন্যই পুরো অগ্রণী সাংস্কৃতিক পরিষদের প্রত্যেক ডিসিশন নিয়ে এই বেনাচিতি হাই স্কুলের মাঠটাকেই একদম বেছে নিয়েছে। একটা সাইডেও হচ্ছে, প্রচুর মানুষ এখানে দাঁড়াতেও পারবে, ক্রাউডটা কন্ট্রোল করা যাবে। এবারে ভেতরের কাজগুলো আমি দেখাই। এখানে এত সুন্দর লাগছে, ট্রাস্ট মি, প্রত্যেকটা কাজ দেখলে না মনে হবে মুগ্ধ হয়ে দেখি। দিদি এই সব আমরা সব দর্শকরা মিলে রিবন কেটে দিলাম, ইয়াস।
গেস্ট যখন এসে কাটবেন কাটবেন, কিন্তু আপনারা এই মুহূর্তে এত এত মানুষ, ঠিক আছে, এত এত মানুষ যে জয়েন করেছেন, আপনারা সবাই কিন্তু অলরেডি আগেই দেখে নিচ্ছেন প্রতিমা, আমরা আপনাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি। আসুন এবার আমরা একটু মায়ের দর্শন করি। অপূর্ব হয়েছে, বলার কিচ্ছু নেই। প্রতিমা কোথা থেকে আসছে আর নতুন করে কিচ্ছু বলার নেই। আমাদের একদম অরুণ কাকুর থেকেই প্রতিমা তৈরি হয়েছে। প্রতি বছর যেরকম হয় সেরকম এবছরও আবারও হয়েছে। মায়ের অপূর্ব স্নিগ্ধ রূপ আমরা এই সময় দেখছি, দারুণ, একদম মণ্ডপের সাথে মানানসই। মা এবং মায়ের চার সন্তান সহ মহিষাসুর, সিংহ, তাদের বাহন, সবাইকে আমরা একই জায়গাতে পেয়ে গেছি। কি ভালো লাগছে। এবং আপনারা একটা জিনিস নোটিশ করুন, এখানে মাকে যে চালটা দেওয়া হয়েছে, মানে যে চালাটার মধ্যে মা রয়েছে, সেটা কিন্তু একটা চালের মধ্যেই মা আছে, আলাদা আলাদা করে ভাগ নেই, ঠিক আছে। থিম পুজোর জায়গাতে আমরা সবসময় দেখবেন মায়ের চালাগুলো ভাগ হয়ে যায় একটা একটা আলাদা আলাদা করে, বাট এটা পুরো এক চালে রয়েছে। এবং মায়ের চোখগুলো দেখুন, বা মায়ের যে সাজ, পুরোটাই কিন্তু একদম সাবেকি লুকসটা রয়েছে। মায়ের চোখ পুরো একদম সাবেকি, যেমন টানা টানা চোখ আমরা আগে দেখতাম প্রতিমাতে। এগুলো বেসিক্যালি ডাকের সাজে ঠাকুরে এরকম চোখ দেওয়া হতো, ডাকের সাজে ঠাকুরের মুখ এরকম হতো, সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি। থিমের মধ্যেও কিন্তু কোথাও যেন সাবেকি আনাটা একদম রয়েছে। অপূর্ব লাগছে দেখতে, just wow, thank you so much. সেরা সেরা ফাটাফাটি লাগছে সত্যি, তাই অসাধারণ মুহূর্ত দেখাচ্ছ, thank you so much সবাইকে। ওপেনিং হবে, এই তো জাস্ট ওপেনিং হবে, তাতে অসুবিধা কি, আমরা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওপেনিং নিয়ে আর কি চিন্তা, এক্ষুনি হবে। একদম ঠিক আছে, thank you so much. সত্যি গো চোখ জুড়িয়ে যাচ্ছে, একটু জুম করে দেখিয়ে দাও মাকে, অসাধারণ দেখতে লাগছে, খুবই সুন্দর, গর্জাস। এইবারে কিন্তু এক নম্বরে একদম। আর কালীনগর থেকে শিখা শর্মা দেখছেন, সবাই সেরা Durgapur, Durgapur thank you so much Babai Das, thank you so much. প্রত্যেকে শেয়ার করছেন তো, কারণ আমাদের যে মেগা কন্টেস্টটা চলছে অলরেডি কাল থেকে শুরু হয়ে গেছে। প্রত্যেকটা পূজা পরিক্রমা লাইভে করুন, প্রচুর কমেন্টস, প্রচুর কমেন্টস, কারণ আপনি একা নন, প্রচুর মানুষ কিন্তু এই উইকলি মানে যেটা আমাদের মেগা গেম চ্যালেঞ্জে পার্টিসিপেট করছে পূজা পরিক্রমায়। কালকে আমাদের লিস্ট হয়েছে এত লম্বা, যারা যারা কমেন্টস করেছিল। এরপর ওখান থেকে বাছাই হবে যে কে সবকটা লাইভে থাকছে, কে প্রত্যেকটা লাইভে বেশি বেশি কমেন্টস করছে, কে প্রত্যেকটা লাইভ নিজে নিজে টাইমলাইন থেকে পাবলিক শেয়ার করছে, তার উপর ডিপেন্ড করে একদম প্রথমা থেকে শুরু করেছি, গতকাল থেকে একদম চলবে দ্বাদশী কার্নিভাল পর্যন্ত। ব্যাস, তারপর ত্রয়োদশীর দিনকেই আমরা সকাল সকাল জানিয়ে দেবো তিনজন লাকি উইনার। প্রথম কমেন্ট সেকশনে যিনি ফার্স্ট হয়েছেন তিনি থাকছেন মেগা বাম্পার গিফট, তার জন্য থাকবে, এবং তারপরে সেকেন্ডে যিনি থাকবেন তার জন্য একটা মেগা গিফট, এবং থার্ডে যিনি থাকবেন তার জন্য এমন গিফট আপনাদের দেওয়া হবে যে গিফটগুলো এর আগে দুর্গাপুরের কোনো কন্টেন্ট ক্রিয়েটার কেউ আপনাদের হাতে তুলে দেয়নি, সেই লেভেলে দেওয়া হবে। এখন তো সবাই Durgapur Times কে ফলো করছে, ঠিক আছে, সবাই Durgapur Times কে কপি করছে, এটা হচ্ছে আরও কথা। সব আসছে Durgapur Times কে দেখছে যে আমরা কি করছি, তারপর সেগুলোকে কপি করে করে স্টেপ বাই স্টেপ সব এখন কন্টেন্ট ক্রিয়েটাররা তাই শুরু করে দিয়েছে দুর্গাপুরের।
ভালো লাগে কেউ যখন আমাদের কপি করে, তখন মনে হয় যেন ওয়াও, আমরা এমন একটা কিছু করছি যে সবাই নজর রাখছে আমাদের ওপরে। সো এই জায়গাটা আমরা তৈরি করতে পেরেছি আপনাদের ভালোবাসাতে। তো এরপরেও আমরা যে পুজো পরিক্রমাটা নিয়ে এলাম, ফার্স্ট কিন্তু আমরা নিয়ে এসেছি এবং মেগা গিফট আপনাদের জন্য নিয়ে আসছি।
এই বাংলার ঐতিহ্য, পরম্পরা এবং দলবিধানকে সঙ্গে করে একটার পর একটা বছর আমরা এগিয়ে গেছি।
প্রচুর কমেন্টস করুন, মেগা গিফট তুলে দেবো আপনাদের হাতে, একদম কথা দিচ্ছি কিন্তু, ঠিক আছে?
আর আমাদের এই এগিয়ে চলার পথে আমাদের ভালো মন্দ, সুখ দুঃখ, আনন্দ, আহ্লাদে যারা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সাহস জুগিয়েছেন, আমাদের পিঠ চাপড়ে বলেছেন, হাতে হাত রেখে বলেছেন, তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি।
যা গিফট দেবো আপনারাই সবাই পোস্ট করেই বলবেন যে উফ দিদি কি গিফট দিয়েছো, সত্যি এরকম গিফটও দেওয়া যায়। হ্যাঁ, এরকম গিফটও দেওয়া যায়, একদম দেবো। এত ভালোবাসা আপনারা দেন, তো আপনাদেরকে এইটুকু গিফট আমরা দিতেই পারি। জয় maa durga, খুব সুন্দর লাগছে। এটা কোথার কোন থিম?
আপনাদের প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
পুষ্পা ব্যানার্জি, এটা হচ্ছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। আজকে দ্বিতীয়াতে শুভ ওপেনিং হচ্ছে মণ্ডপের, এখনো রিবন কাটিং হয়নি, বাট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রতিমা।
আপনারা প্রত্যেকে ভীষণ ভালো থাকুন। শিক্ষা থেকে সংস্কৃতি, খেলাধুলা থেকে বিনোদন, সমাজ সেবা থেকে রাজনীতি, সর্বোপরি এই অঞ্চলের যারা মানুষজন, আপনাদের প্রত্যেককে শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আর থিম হচ্ছে থাইল্যান্ডের ওয়াট অরুণ টেম্পল, এটাই এবছরের থিম। খুবই সুন্দর আছে, বুঝতে পারছেন তো ভেতরটা এত কেন খালি রয়েছে? ভেতরটা এত খালি থাকার কারণ আর বাইরেটার পাবলিকের ভিড়টা দেখাও। রিবন কাটিং হয়নি বলে এখনো পর্যন্ত পাবলিককে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, বাট আমরা ঢুকে আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম।
জগজ্জননী মহামায়ের আশীর্বাদে উৎসবের প্রত্যেকটি দিন আপনাদের ভীষণ ভালো কাটুক এবং আনন্দে কাটুক।
কল্যাণীর প্যান্ডেলটা এটাই ছিল। হ্যাঁ, প্রতিমাটা আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর হয়েছিল কল্যাণীতে, খুবই সুন্দর হয়েছে।
আজ শুধুমাত্র Durgapur নয়, পশ্চিম বর্ধমান জেলায় সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে কোন দুর্গাপুজোর আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
পুজোতে আমার একদিন ছুটি, বাট ওই দিন সব ঠাকুর দেখবো। হ্যাঁ, একদিনই সকাল থেকে বেরিয়ে পড়বেন, সব ঠাকুর দেখে নেবেন। কালকে গেলেই দেখতে একদম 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 আজ থেকেই খুলে যাবে শ্রেয়সী বিশ্বাস, আজ থেকেই খুলে যাবে।
অগ্রণী সাংস্কৃতিক পরিষদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে প্রাণ ভরা অভিনন্দন জানাই।
এই তো রিবন কাটিং হবে আর খুলে যাবে সবার জন্য, একদম কমপ্লিট মণ্ডপ পাবেন। অনেক জায়গায় দুর্গাপুরের এরকম হয় যে ঠুক ঠুক কাজ চলছে তবুও ওপেনিং করে দিচ্ছে, বাট এটা কিন্তু নয়।
ইতিমধ্যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত পশ্চিম বর্ধমান জেলার মাননীয় জেলা শাসক শ্রী তন্ময় মদন SIS স্যারকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই।
অগ্রণী যখন করে পুরো কমপ্লিট মণ্ডপ, যেমন গত বছরও হাওয়া মহল দেখেছিলাম পুরো কমপ্লিট হওয়ার পরেই ওপেনিং হয়েছিল, সেম আজকেও কোথাও কোনো কাজ বাকি নেই, একটা সিঙ্গেল টাচ বাকি নেই, সব লাইটিংস থেকে শুরু করে সব ডান হয়ে গেছে, তারপরেই কিন্তু ওপেনিংটা হচ্ছে।
উপস্থিত হয়েছেন দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ লাইফলাইন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মাননীয় চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল মহাশয় এবং একই সঙ্গে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তো আপনারা পূর্ণ কমপ্লিট মানে কমপ্লিট মণ্ডপ এখানে দেখতে পাবেন যদি আসেন। ভেতরে বাইরে কি মানুষের ভিড়, সবাই অধীর আগ্রহে রয়েছে কখন ভেতরে গিয়ে প্রতিমা দেখতে পাবো। কিন্তু আমাদের Durgapur Times ভিউয়ার্সদেরকে আমরা কিন্তু আগেই দেখিয়ে দিলাম প্রতিমা, দারুণ লাগছে, thank you.
কয়েক মিনিটের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রতীক মজুমদার মহাশয়, রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়।
এরপরে আর কলকাতায় কেউ যাবে না, সবাই দুর্গাপুরেই ভিড় করে। সত্যি কলকাতার জন্য খারাপ লাগছে, কি অবস্থা হয়েছে কলকাতার। দেখছি তো ভিডিও ছবিগুলো আর মনে মনে ডাকে দেখছি, ঠাকুর আমাদের দুর্গাপুরটা অন্তত এরকম করো না, ঠিক আছে?
উপস্থিত হবেন পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, DCP east Shri Abhishek Gupta IPS এবং sub divisional magistrate Durgapur Paschim Bardhaman doctor Sourav Chatterjee মহাশয় সহ অন্যান্য অতিথিবর্গ।
maa durga, মা তোমারই নামে Durgapur, অন্তত দুর্গাপুরটাকে ভালো রেখো। Debashis Roy, hello, good evening. Debashis বলছেন Benachiti থেকে দেখছেন। বিদ্যাবন Goswami, দারুণ লাগছে, সো কিউট লাইক সুন্দরী, thank you so much, খুব ভালো লাগছে। সবাই কলকাতা থেকে এখানেই চলে আসবে। হ্যাঁ, সবাইকে welcome, সবাইকে welcome. আমাদের দুর্গাপুরে আসুন, দুর্গাপুরের durgapuja পরিক্রমা করুন, খুব ভালো লাগবে।
যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের শুধুমাত্র অগ্রণী নয়, সমগ্র দুর্গাপুরের মানুষের কাছে একটা আলাদা আবেগ, একটা আলাদা ভালোবাসা এবং শ্রদ্ধার যে মানুষটি
ভীষণ সুন্দর সুন্দর মণ্ডপ হচ্ছে এবছর। যারা আসতে পারবেন না পেজটা ফলো করে রাখুন আমাদের Durgapur টাইমসকে, এমনিই সব দেখতে পারবেন। সব পূজা পরিক্রমা প্রতিদিন আমরা দেখাবো, সব প্যান্ডেলস দেখাবো। সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা। ঘরে বসেই দেওয়াশোনা হচ্ছে দিদিভাই, পুজো সকলে ভালো কাটুক।
মাননীয় মহকুমা শাসক Durgapur ডক্টর সৌরভ চ্যাটার্জি মহাশয় ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
তোমাকে এরকম মুহূর্তগুলো তুলে ধরার জন্য ধন্যবাদ, thank ইউ. আপনাদের কখন শুরু হবে? জাস্ট এবার অনিতা দেবনাথ রিবন কাটিং হবে, বাট আমরা তো প্রতিমা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
অগ্রণী সাংস্কৃতিক পরিষদের তরফে স্যারকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা জানাই।
যারা পরে জয়েন করছে আরেকবার মাকে দেখিয়ে দাও, আমরা আগেই দেখিয়ে দিয়েছি প্রতিমা, অসুবিধা নেই। হ্যাঁ, আজকেই উদ্বোধন হয়ে যাচ্ছে, আর এই তো মোটামুটি কত আর আধ ঘন্টার মধ্যেই হয়তো ওপেনিং হয়ে যাবে।
আমাদের এই প্রথম পর্বের অনুষ্ঠানের পর দ্বিতীয় পর্বে যে সমস্ত ভাই বোনেরা যারা নৃত্য পরিবেশন করবে এবং ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং একই সঙ্গে তাদেরকে
তারপর আপনারা সবাই আজ রাতে আসলেও আপনারা দেখতে পারবেন সবাই। Durgapur Times কে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবকিছু দেখাচ্ছেন।
তো কমেন্ট তো করতে হবে একদম। সন্দীপ হাজরা, বৃন্দাবন গোস্বামী খুব ভালো লাগছে। রীতা সরকার বলছে দিদি খুবই সুন্দর হয়েছে মা দুর্গার প্যান্ডেল, আমার কাছে খুব সুন্দর লাগছে, thank you. Good evening, দারুণ ভালো। গিফটটা বড় জিনিসটা বাড়ি থেকে দেখতে তো পাচ্ছি একদম সন্দীপ হাজরা, কিন্তু গিফটটা আমাদের ভালোবাসা, একটা ছোট্ট টোকেন অফ লাভ আমরা আপনাদেরকে দেবো, ঠিক আছে। কখন ওপেনিং জাস্ট হবে, জাস্ট ওয়াও, প্যান্ডেলটা সত্যি ভালো লাগছে। বাবা রাহুল, বৃন্দাবন গোস্বামী, আপনারা সবাই কিন্তু কমেন্ট সেকশন করে আছেন, কমেন্টস খুব ভালো লাগছে। আমার পুজো দেখতে যাবো, প্যান্ডেল দেখতে যেতে হবে, প্রতিমা সুন্দর, সামনের বছর প্রতিমাটা খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ এবছর ভালো লাগবে, লাইটটা পড়েনি বলে আপনাদের মনে হচ্ছে, ওপরটার পুরো লাইটটা এখনো জ্বালানো হয়নি, নিচের লাইটগুলো জ্বালানো হয়নি। এই লাইটগুলো মনে হয় গেস্টরা যখন আসবেন তখন এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে। এইটাই শুধু একটু অন্ধকার রাখা হয়েছে, বাকি পুরো প্যান্ডেলের বাইরে থেকে ভেতর থেকে আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। পরাশকল থেকে রিমম কাজের একটু দুর্গাপুরে কখনোই যেন বৃষ্টি না হয় একদম। ঝাড়খণ্ড থেকে দেখছেন, চলে এসো সবাই, জাস্ট ওয়াও লাগছে, thank you সবাইকে।
এবছর durgapuja 2025 অগ্রণী সাংস্কৃতিক পরিষদের মূল মণ্ডপের যে ভাবনা, ব্যয়বহুল চাউলখোলায় নদীর পশ্চিম তীরে অবস্থিত বট অরুণ বিখ্যাত বুদ্ধ মন্দির, যা তার রঙিন মালামাটির বাসন দিয়ে সজ্জিত বিশাল কেন্দ্রীয় প্রাণী বা শিখরের জন্য সারা বিশ্বে জুড়ে পরিচিত।
এত বড় প্রতিমা মণ্ডপ পর্যন্ত আনাটাও খুব পরিশ্রম। চ্যালেঞ্জ থাকে হচ্ছে যিনি বানিয়েছেন তার টিমের সবার, যে মানে সুন্দরভাবে মণ্ডপে পৌঁছানো, সেট করে দেওয়া পর্যন্ত ওনাদের পুরোটা দায়িত্ব থাকে। তো এইটাও একটা অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার। আর যা ওয়েদার খারাপ হচ্ছে এক দুবার করে, মাঝে মাঝে হঠাৎ বৃষ্টি, আমি তো শুধু ভাবছি যে ভগবান আমাদের এদিকে যেন না পড়ে। এত সুন্দর মণ্ডপ সব চারিদিকে হয়েছে, মানে পুরো পরিশ্রম বৃথা এবং মানুষের মন খারাপ।
এই শিখরটি প্রায় 70 মিটার উঁচু এবং হিন্দু দেবতা অরুণার নামে নামকরণ করা হয়েছে, যিনি উদীয়মান সূর্যের প্রতীক।
ঠাকুর দেখতে মানে আসলেও কি বলুন তো, বাঙালি মানবে না, আমরা সবাই ঠাকুর দেখতে বেরোবো, ছাতা মাথায় রেনকোট পরে বেরোবো, কিন্তু ওই যে সৌন্দর্যটা, এত লাইটিংস, এগুলো তো কিছুই আর ঠিকভাবে দেখতে পারবো না।
থাইল্যান্ডের অন্যতম পরিচিত ল্যান্ডমার্ক এবং পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই স্থান।
তাই বৃষ্টি এখন দূরে যা, এখন পুজো কদিন আমরা যেন একদম ভালোভাবে পুজোটা কাটাই, শুধু এটাই উইশ করবো। তুমি আর রবুদা খুব ভালো থেকো, তোমাদের জন্য এরকম দেখতে পাই।
বট অরুণ, যার অর্থ হলুদ মন্দির, হিন্দু দেবতা অরুণা থেকে এর নামকরণ করা হয়েছে।
Thank you Dipa Saha, ঘরে বসে প্রতিমা দর্শন হয়ে গেল, সেরা লাগছে। হ্যাঁ লাইটটা হলে আরো ভালো লাগবে। হ্যাঁ ওটা তো যখন জ্বলবে আমি আগেই কিন্তু দেখিয়ে দিলাম, দারুণ লাগছে।
এর মূল আকর্ষণই হল কেন্দ্রীয় শিখর বা প্রাণ, যা প্রায় 70 মিটার উঁচু এবং বিভিন্ন ধরনের রঙিন চীনামাটির বাসন ও শিল দিয়ে সজ্জিত, যার অধিকাংশ পটভূমি 1600 শতাব্দী থেকে এখানে একটি বৌদ্ধ মন্দির বিদ্যমান ছিল, যা রাজা তাকসিনের সময় 1800 শতাব্দীতে সংস্কার করা হয়।
চলুন, আশা করছি লাইভ আপনাদের খুব ভালো লেগেছে। অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পুরো পুজো কমিটিকে জানাই অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে এতটা সুযোগ করে দিয়েছেন যে আমরা আমাদের দর্শক বন্ধুদেরকে সবার আগেই দর্শন করিয়ে দিলাম মায়ের, ঠিক আছে। এটার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই, স্পেশালি thanks to রাজাদাকে। রাজাদাকে অনেক অনেক ধন্যবাদ। রাজাদা ফোন করে পরে ডেকেছে, মৌটুসি এই টাইমে আমাদের ওপেনিং হবে, চলে আসবে। কিন্তু ভীষণ ভালো ওনারা সবাই সবসময় আমাদের এত সাপোর্ট করেন, ভালোবাসা দেন বলেও আমরা এগিয়ে যেতে পারছি, আর আপনাদের ভালোবাসা তো সবসময় রয়েছে।
পরবর্তীতে রাজা প্রথম ও দ্বিতীয় রামের সময় 1900 শতাব্দীতে নির্মিত হয় মূল কাঠামোটি।
লাইটটা জ্বলে, হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে থেকে সব লাইট চলে গেছে, শুধু ভেতরে প্রতিমাটা গেস্টরা আসবেন তখন ওটা জ্বালিয়ে দেওয়া হবে, বৃষ্টি না হলেই জমে যাবে।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই মণ্ডপ আমরা প্রত্যাশা রাখি যে দক্ষিণবঙ্গের মানুষের কাছে শারদোৎসবের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠবে।
হ্যাঁ অনেক ভিড় হবে। Thank you so much. Joy মা durga, Agnidip Shah বলছেন, মনতোষ মুখার্জি জয় maa durga. লাইভটা এখানে শেষ করি, নেক্সট আবারও দুটো কিন্তু সুন্দর সুন্দর লাইভ আপনাদের জন্য নিয়ে আসছি। দুটো লাইভে কিন্তু অবশ্যই আপনাদেরকে জয়েন করে যেতে হবে, ঠিক আছে।
আজকে উদ্বোধনী অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই চলে আসুন, যদি আজকে রাতের থেকেই পারেন তো চলে আসুন, মোটামুটি 9টার পর থেকেই ওপেন তো হয়েই যাচ্ছে, না হলে আগামীকাল থেকে চলে আসুন অগ্রণী সাংস্কৃতিক পরিষদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করে যাবেন।
বিভিন্ন দল থেকে যারা এসেছেন, আমাদের বিভিন্ন ক্ষেত্র থেকে যারা এসেছেন, আপনাদের সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই পুজো মণ্ডপের কলকাতা প্রথম পর্ব এসে উপস্থিত হবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটু পরেই আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।